আসসালামু আলাইকুম। ব্যবসা আপনার আর আপনার ব্যবসাকে উন্নত ও সমৃদ্ধ করার দায়িত্ব আমাদের। আপনার ক্রেতাকে দিন রুচিশীল ও মানসম্মত পণ্য। আপনার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য অন্যতম মাধ্যম হচ্ছে ক্রেতাকে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়া। তাই ডিফারেন্ট ফ্যাশনই দিচ্ছে শতভাগ কোয়ালিটি সম্পন্ন পণ্যের নিশ্চয়তা। ডিফারেন্ট একটি পাইকারি বিক্রয়কারী প্রতিষ্ঠান, যেখানে পাচ্ছেন শার্ট, পাঞ্জাবি ও ট্রাক প্যান্ট। আমাদের প্রতিটি প্রোডাক্ট অতি যত্ন সহকারে আমাদের নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়ে থাকে। পোশাকের গুণগত মান চেক করা হয় শতভাগ। প্রতিনিয়ত সরবরাহ করা হচ্ছে নতুন নতুন সকল কালেকশন। আমাদের প্রত্যেকটি শার্টের রয়েছে তিনটি করে সাইজ, এম, এল, এক্সেল। প্রত্যেকটি প্রোডাক্টের সাথে থাকবে একটি করে শপিং ব্যাগ ও একটি বক্স। আমাদের অ্যাক্সেসরিজ গুলো ইম্পোর্ট করা হয় চায়না থেকে। আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রয়েছে ঢাকার গুরুত্বপূর্ণ পাইকারি মার্কেটে আমাদের শোরুম। এছাড়াও রয়েছে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা অনলাইন এবং অফলাইন সেবা। আমাদের অফিসের ঠিকানা মিসকো সুপার মার্কেট, চতুর্থ তলা, মিরপুর এক, ঢাকা।